এই যে প্রকল্প আমরা করছি সেবাশ্রয়, ভারতবর্ষে এর আগে কোনো দিন কোনো লোকসভা বিধানসভায় আজ পর্যন্ত কেউ করেনি। 1200-1400 ডাক্তারকে এক ছাতার তলায় নিয়ে এসে এত বড় একটা ঐতিহাসিক কর্মযজ্ঞ যা ভারতবর্ষে কোনোদিন কেউ করার সাহস দেখায়নি, মানুষের ভালোবাসা আশীর্বাদে আজকে সেই কর্মসূচি আমরা শুরু করলাম, যেখানে প্রায় 23 লক্ষ 24 লক্ষ মানুষকে আমরা সরাসরি বিনা পয়সায় বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দেব। আমাদের মেগা ক্যাম্প হবে 16 থেকে 20শে মার্চ, যেখানে একসাথে ডায়মন্ড হারবারের লোকসভায় যত ক্যাম্প যত বিধানসভায় হয়েছে 300টা জায়গায় ফলো আপ ক্যাম্প আমরা অর্গানাইজ করব। আমি শেষ রক্তবিন্দু পর্যন্ত ডায়মন্ড হারবার লোকসভার প্রত্যেকটা মায়েদের ভাইদের কাছে সেবাশ্রয়, কল্পতরু, শ্রদ্ধার্ঘ্যর মতো কর্মসূচি করে তাদের পাশে দাঁড়িয়ে তাদের ভালোবাসার ঋণ পরিশোধ করা।